হাদিসে কুদসির মধ্যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দেয়, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। নবীজি বলেন, আল্লাহ ওয়ালাদের সাথে যদি কেউ দুশমনি করে তার সাথে যুদ্ধের ঘোষণা আল্লাহ নিজে দিয়া দেয়। আল্লাহ ওয়ালাদের সাথে কেউ দুশমনি করলে তার সাথে যুদ্ধের ঘোষণা কে দেয়? কে দেয়? আল্লাহর যুদ্ধ যখন শুরু হয়ে যায় দুনিয়ার কেউ তাকে ফিরায় রাখতে পারে না। আপনারা দেখেন না, হাসিনার সাথে আন্দোলন করেছিল শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি, কিন্তু হাসিনার সাথে আন্দোলন করে পারে নাই। হাসিনার সাথে আন্দোলন করেছিল মুফতি ফজলুল হক আমিনী রহমাতুল্লাহ আলাইহি, কিন্তু আন্দোলন করে পারে নাই। হাসিনার সাথে আন্দোলন করেছিল চরমোনাইয়ের সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি, কিন্তু আন্দোলন করে পারেন নাই। আয় হায়, সর্বশেষ হাসিনার সাথে আন্দোলন করেছিল আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি, কিন্তু আন্দোলন করে কুলায় উঠতে পারেন নাই। সর্বশেষ আল্লামা নূর হুসাইন কাসিমি রহমাতুল্লাহ আলাইহি হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছিল, কিন্তু হাসিনার সাথে আন্দোলন কইরা তিনিও পারলেন না। কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাইহি সর্বশেষ আন্দোলন যখন ডাক দিলেন, বাবুনগরী রহমাতুল্লাহ আলাইহিকে জেলের মধ্যে নিয়া টর্চারিং করা আরম্ভ করলো। ওনাকে বলা হলো, আমাদের বিরুদ্ধে যদি আর জীবনে কোনো বক্তৃতা দেস, তোর পাটা মাথার উপরে, পাটা উল্টা দিকে দিয়া, মাথাটা নিচের দিকে দিয়া তোরে পিটানো হবে। কায়েদে মিল্লাত জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাইহিকে এই কথা বলা হয়। মুসাল্লাম একজন বুজুর্গ, ওনার দাড়ি ধইরা ধইরা টান দিয়া দিয়া সিরার মতো অবস্থা কইরা কইরা ওনাকে রাগানো হয়, ওনাকে কষ্ট দেওয়া হয়। এমনও গেছে জেলখানায় অনেকে বলছে যে আমাদেরকে ওযুর পানি দেন, পুলিশরা ওনাদের কানের মধ্যে জানায় দিছে ওযুর পানি দেওয়া যাবে না, তোর যদি নামাজ পড়তে মনে চায় পেশাব কইরা ওই পেশাবের পানি দিয়া ওযু কর। নাউজুবিল্লাহ বলেন। এমন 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 অনেক বড় বড় আলেম আছে যাদেরকে 8 দিন 9 দিন ঘুম ছাড়া একাধারে দাঁড় করায় রাখছে। এমন এমন অনেক আলেম আছে যাদেরকে জেলের মধ্যে নিয়ে একেবারে হুঁশ থাকা অবস্থায়, বেহুশ অবস্থায় না, হুঁশ থাকা অবস্থায় প্লাস দিয়া চাপ দিয়া দিয়ে এদের নখগুলো উঠায় ফেলা হয়েছে। আপনারা জানেন, আমরা যখন নখ কাটতে যাই, নখ যখন কাটতে যাই, একটু যদি বাড়তি নখ কাটা হয়ে যায় তাহলে পরের দিন তো না, এক সপ্তাহ পর্যন্ত ব্যথা করে। একটু যদি পায়ের নখটা বাড়তি কাটা হয়ে যায় এক সপ্তাহ পর্যন্ত আমাদের ব্যথা লাগতে থাকে। আপনি চিন্তা করেন, এই কোনাটুক কাটে, এই জন্য যদি এত ব্যথা লাগে, আল্লাহওয়ালা বুজুর্গদেরকে জেলের মধ্যে নিয়া প্লাস দিয়া চাপ দিয়া দিয়া নখগুলা উঠায় ফেলানো হয়েছে। শুধু তাই না, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে কারেন্টের শক দেওয়া হয়েছে, এমনকি লজ্জায় স্থানে পর্যন্ত কারেন্টের তার লাগায় দেওয়া হয়েছিল, লজ্জায় স্থানে পর্যন্ত প্লাস দিয়া চাপ দেওয়া হয়েছে। বিশ্বাস করেন না, আপনারা জানেন আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির খাদেম যে মাওলানা ইনামুল হাসান ফারুকী ভাই, উনি বর্তমানে ইন্ডিয়াতে ক্যান্সারে আক্রান্ত। এই ক্যান্সারের ইনজেকশন কে ঢুকাইছিল? ক্যান্সারের ইনজেকশন ঢুকাই দিছিল হইল এই হাসিনার দলের লোকেরা।
অথচ আমাদের অবস্থা এমন, আমরা ইমান দিতে চাই কিন্তু ইমান দেওয়ার সময় আমাদেরকে খুঁজে পাওয়া যায় না। এই ইনামুল হাসান ফারুকী ভাই ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যু শয্যা অবস্থা হয়ে রয়েছে, কিন্তু ওনার চিকিৎসায় কত খরচ যাচ্ছে আমাদের কারো মাথা ব্যথা নাই, কারো কি নাই, মাথা ব্যথা নাই। অথচ ইসলামের জন্য উনি জেলে গেছে, হেফাজত ইসলামের জন্য জেলে গেছে, হুজুরদের জন্য জেলে গেছে, আলেমদের জন্য জেলে গেছে। আজকে যদি জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি বেঁচে থাকতেন তাহলে উনার আদরের কমতি থাকতো না। এখন হুজুর নাই, এই জন্য খাদেমের কোনো বেল নাই। আল্লাহ আপনাদেরকে ধরবে, ধরবে, সাবধান হয়ে যান। আপনাদেরকে বলতেছি, আপনারা যদি মজলুমের খোঁজ খবর না নেন আল্লাহ আপনাদেরকে ধরবে। এই জন্য আমি আপনাদেরকে উদারত আহ্বান করতেছি, এই বিশাল ময়দানে আমি সবার কাছে বলতেছি, আসেননি এমন কোন বান্দা যদি থাকেন আমার সাথে আলাদা দেখা করবেন যে ওনার চিকিৎসার পুরা খরচটা আপনি নিয়ে নেবেন, তো কি হবে? আল্লাহ হইতে পারে আলেমদের মনটা বিলীন করেছে, ওই ব্যক্তির জন্য আপনি চিকিৎসা করবেন, তো কি হইতে পারে? আল্লাহ আপনাকে ওই ব্যক্তির সাথে জান্নাতি বানায় দিতে পারে। থাকতে পারে না এখানে কোনো ভাই এরকম চিকিৎসার ব্যবস্থা করে দিতে পারে, একাই একজন এরকম থাকতে পারে না? আল্লাহ যেন ব্যবস্থা করে দেয়, বলি আমিন। আবার আরেকটাও তো কথা আছে, দশের লাঠি একের বোঝা। আপনারা 10 জন মিলেও যদি বলেন হুজুর আমরা ওনার চিকিৎসার ব্যবস্থা করে দিব, আমরা এর শরীক থাকবো, তারপরেও আমার সাথে আপনারা কথা বলতে পারেন। এটা আমার ইমানি দায়িত্ব বলে আমি বললাম। কমিটিরা মন বেজার করতে পারে যে হুজুর এখানে এটা বললেন কেন? ভাই, এখানে আমার পকেটের জন্য আমি বলি নাই, আমার পেটের জন্য আমি বলি নাই, আমি ইসলামের জন্য বলছি। আমার একটা ভাই ইসলামের জন্য জেলখানায় যায় এবং তাকে ইনজেকশন দেওয়া হয় আপনার ক্যান্সার হওয়ার, ওনার ক্যান্সার হয়ে আক্রান্ত হয়, তারপরে আমাদের কোনো খবর নাই। তাহলে জীবনটা দেই কাদের জন্য? কথা বুঝেন নাই? এজন্য আপনারা দোয়া করেন আল্লাহ যেন আমার ভাইকে সুস্থ করে দেয়, সবাই বলি আমিন। এ তো শুধু একজনের অবস্থা, এমন এমন ডোজ খাওয়াইছে, এমন এমন ইনজেকশন দিছে, কানে কানে বইলা দিছে, টের পাইবা 10 বছর পরে। কানে কানে বইলা দিছে কি, টের পাইবা কয় বছর পরে? 10 বছর পরে। অনেকে অসুস্থ হয়ে পড়তেছে, অনেকের মাথায় সমস্যা দেখা দিতেছে, অনেকের ব্রেনে সমস্যা দেখা দিতেছে, অনেকের শরীরের কন্ডিশনে সমস্যা দেখা দিতেছে। আগে ময়দানে অনেক ভালো ভালো বয়ান করতে পারতো, কিন্তু এখন কথা বলতে গেলে গলা ভেঙে যেতেছে। এমন অনেক মজলুম আলেমে দিন আছে। এই আলেমদেরকে ধইরা ধইরা যখন জেলে নেওয়া আরম্ভ করে, ওই যে হাদিস বলছি, ওলিদের সাথে দুশমনি করলে তার সাথে যুদ্ধ করে কি? ও আল্লাহওয়ালাদেরকে কোণঠাসা করে ফেলে হাসিনা, সব বয়কট করে ফেললো। আলেমরা এখন আর কথা বলতে পারে না। ভাই আপনি খায়েন না, খাইলে আমার সমস্যা হইতেছে। কেউ যখন কোনো কথা বলতে পারে না, আলেমদের জবান বন্ধ করে দিল। কারণ যেই জবান দিয়ে কথা বলবে এই জবানের ভিতরে পেড়াক গেড়ে দিছে, জেলখানায় নিয়া ধর্ষণের মামলা দিয়ে দিছে। এক একজন আলেমকে 40টা 50টা করে মামলা দিছে।
সব যখন কোণঠাসা করে ফেললো, আল্লাহ কয় সবাই আটকাইতে পারছস, আমারে তো আটকাইতে পারস না। আমি আল্লাহ যখন মারি, আমার যুদ্ধ যখন শুরু হয়, তখন তো নাবালেক দুইজন শিশু বাচ্চার মাধ্যমে আবু জাহেলকে মারছিলাম। আবু জাহেলকে মারার জন্য নবীজি হাজির হয়, আবু জাহেলকে মারার জন্য সিদ্দিকে আকবর হাজির হয়, কিন্তু সিদ্দিকে আকবর পারেন না, ওসমান মারতে পারেন না, ওমর মারতে পারেন না, আলী মারতে পারেন না। আল্লাহর যুদ্ধের ইচ্ছা যখন আইসা যায়, দুইজন নাবালেক শিশুর মাধ্যমে আল্লাহ আবু জাহেলকে হত্যা করে জাহান্নামে পাঠায় দেয়। হাসিনাকে মারার জন্য বাংলার সব হুজুররা মিলে যখন পারে না, বিএনপির নেতারাও পারে না, জামাতের নেতারাও পারে না, জাতীয় পার্টির নেতারা পারে না, হেফাজতের নেতারা পারে না, খেলাফতের নেতারা পারে না, কেউ যখন পারে না, আল্লাহর যুদ্ধ তখন শুরু করে দেয়। এমন এক যুদ্ধ শুরু করে দেয় স্কুলের নাবালেক শিশুদের মাধ্যমে আল্লাহ এমন এক গণ অভ্যুত্থান উঠে দেয়। এক গণ অভ্যুত্থানে এক একজন স্বৈরাচারকে জুতা পিটা দিয়া দিয়া শিয়াল আর কুকুরের মতো দেশ ছাড়া কইরা দেয়। কত মানুষ নামাজ পড়ে না, এত বড় অপমানিত তো কেউ হয় না। কত মানুষ রোজা রাখে না, এত বড় অপমানিত তো কেউ হয় না। কত মানুষ গাঞ্জা খায়, এত বড় অপমানিত তো কেউ হয় না। কত মানুষ জিনা করে, এত বড় অপমানিত তো কেউ হয় না। কত মানুষ চুরি করে, এত বড় অপমানিত তো হয় না। কিন্তু তোদের এত বড় অপমান হতে হয় কেন? তোগো বাবার মূর্তির মাথার মধ্যে মানুষ সোয়াবের নিয়তে পেশাব করে, এত বড় অপমান কেন? তুই বিচারপতি মাগার কলা পাতার উপরে ঘুমাস, এত বড় অপমান তোদের কেন? বলে একমাত্র কারণ নবীজি 1450 বছর আগে এই কারণ জানায় গেছে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা আল্লাহু তাআলা মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। নবীজি বলেন, আল্লাহ ওয়ালাদের সাথে যদি কেউ দুশমনি করে তাদের পরিণতি এমনই হয়ে যায়, আল্লাহ নিজে তার সাথে যুদ্ধের ঘোষণা দিয়া দেয়। তাহলে বোঝা গেল আল্লাহওয়ালাদের সাথে জীবন গেলেও দুশমনি করা যাবে। এক একজন আল্লাহওয়ালা এক এক সেক্টরে কাজ করতেছেন, কোন ওলি রাজনীতি নিয়ে কাজ করতেছেন, কোন আল্লাহওয়ালা খানকা নিয়ে কাজ করতেছেন, কোন আল্লাহওয়ালা মাহফিলের ময়দান নিয়ে কাজ করতেছেন, কোন আল্লাহওয়ালা ভিন্ন এক সেক্টরে তাবলীগের সেক্টরে কাজ করতেছেন। কিন্তু আপনি তাবলীগ করেন বইলা খানকাওয়ালাদেরকে গালি দিবেন, এটা তো মানায় না। আপনি তাবলীগ করেন, আপনি খানকা করেন দেখা আপনি তাবলীগওয়ালাদেরকে গালি দিবেন, এটা তো মানায় না। আপনি রাজনীতি করেন বইলা আপনি খানকাওয়ালাদেরকে গালি দিবেন, এটা তো মানায় না। আপনি খানকা করেন বইলা তাবলীগওয়ালাদেরকে, রাজনীতিওয়ালাদেরকে গালি দিবেন, এটা তো মানায় না।
বরং মনে মনে এটা রাখা দরকার যে আমার জন্য সব কাজ করা জরুরি ছিল, কারণ নবীজি রাজনৈতিক ময়দানেও ছিল, নবীজি রাজনীতির ময়দানেও ছিল, খানকার ময়দানেও ছিল, মাহফিলের ময়দানেও ছিল, তাবলীগের ময়দানেও ছিল। যখন যেটার জরুরত নবীজি সেটা করেছেন। তো সবগুলা একসাথে আমি তো একা করতে পারবো না। আমার অমুক ভাই অমুক এক আল্লাহওয়ালা রাজনীতি নিয়ে কাজ করতেছে, আমি তাবলীগ নিয়ে কাজ করতেছি, আলহামদুলিল্লাহ আমি নিজে রাজনীতি করতে পারতেছি না, কিন্তু অমুক একজন আল্লাহওয়ালা রাজনীতির কাজটা কইরা নবীওয়ালা এক সেক্টর উনি পূরণ করে দিতেছে, এই জন্য আমার জন্য আসান হইল। আমি আবার খানকায় মেহনত করি, এই জন্য আমি বলবো যে তাবলীগ করাটা আমার জন্য জরুরি ছিল, কিন্তু তাবলীগের এই কাজটা আরেক ভাইয়ের মাধ্যমে আল্লাহ নিতেছে, এই জন্য আলহামদুলিল্লাহ বলা জরুরি ছিল। কিন্তু আমি কি হয়ে গেলাম, সমাজটা কি হয়ে গেল, আমি খানকা করি দেখা তাবলীগওয়ালাদের বিরোধিতা করি, তাবলীগ করি দেখা খানকার বিরোধিতা করি, তাবলীগ করি দেখা রাজনীতির বিরোধিতা করি, রাজনীতি করি দেখা মাহফিলের বিরোধিতা করি। এইটা আমাদের জন্য কাম্য নয়। আমি যদি কোনো মুসল্লাম বুজুর্গের বিরোধিতা করলাম তো আল্লাহর সাথে যুদ্ধে লিপ্ত হয়ে গেলাম। এই জন্য আজকে একটা নিয়ত করেন এই ময়দান থেকে, আলেমের ভুল আলেমে ধরবে, ইঞ্জিনিয়ারের ভুল হয়েছে এটা ভ্যানওয়ালা ধরলে মানাবে, হ্যাঁ ডাক্তারের ভুল হয়েছে এটা যদি ইঞ্জিনিয়ার ধরে মানায়, আরে ডাক্তারের ভুল ডাক্তারে ধরবে, ডাক্তারের ভুল ইঞ্জিনিয়ার ধরতে পারে না, ইঞ্জিনিয়ারের ভুল ডাক্তার ধরতে পারে না। এই জন্য আলেমের ভুল আলেম ধরবে। নিয়ত করেন জীবনে ইনশাআল্লাহ কোনো আল্লাহওয়ালার বিরুদ্ধে কলম ধরবো না, তাদের গীবত করব না, তাদের শিকায়ত করব না, কোনো ওলির দুশমনি করব না। রাজি আছেন কারা কারা? আল্লাহু আকবার বলে দুই হাত আল্লাহরে দেখান। রাজি আছেন ইনশাআল্লাহ? ওলিদের সম্পর্কে ভক্তি শ্রদ্ধা দিলে রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করো, বলি আমিন। তাহলে ওলিদের ব্যাপারে নবীজি জানায় গেলেন যে ওলিদের সাথে দুশমনি করলে তাদের অবস্থা যে ফেরাউনের মতো হবে, হামানের মতো হবে, কারুনের মতো হবে, হাসিনার মতো হবে। তাদের অবস্থা যে হাসিনার মতো হবে, এটা 1450 বছর আগে ইঙ্গিত দিয়ে গেলেন যেই মহামানব, সেই মহামানবের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে বোঝা গেল আমার নবীজি আল্লাহ ওয়ালাদের জন্য রহমত। একটু চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। মুত্তাকি বান্দা, আল্লাহ ওয়ালা মুত্তাকি বান্দার ব্যাপারে আলোচনা গেল। মুত্তাকির পরের স্তর হলো মুমিন বান্দা। জোরে বলেন কারা? মুমিন বান্দা। মুমিন আলাদা, মুত্তাকি আলাদা। মুমিন হলো প্রথম প্রাথমিক ডিগ্রি, মুত্তাকি হলো ডাবল ডিগ্রি। আল্লাহ বলেন কোরআনে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহ কোরআনে জানায় দেয়, ও ইমানদার বান্দারা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। তো আমি আল্লাহকে কেমনে ভয় করবা? কয়, ড্রাইভার হতে হইলে ড্রাইভারের কাছে যাওয়া লাগে, ইঞ্জিনিয়ার হতে হলে ইঞ্জিনিয়ারের কাছে যাওয়া লাগে, ব্যারিস্টার হতে চাইলে ব্যারিস্টারের কাছে যাওয়া লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহকে ভয় করতে হলে আল্লাহওয়ালার সহবত লাগে। এই জন্য আমরা আল্লাহওয়ালাদের সহবতে যাব তো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের বাংলাদেশে বিশেষ করে আমাদের এই ময়মনসিংহ অঞ্চলে আল্লাহওয়ালার কোনো কমতি নাই। আমাদের বড় বড় আল্লাহওয়ালা আছে। আল্লামা আব্দুর রহমান হাফিজি হুজুর হাফিজাহুল্লাহ উনি আছেন, ময়মনসিংহ মসজিদের খতিব সাহেব হুজুর আছেন, আছেন কি নাই? এবং খালেদ সাইফুল্লাহ সাদি হাফিজাহুল্লাহ ওনারা আছেন। আমরা এই সমস্ত মুসাল্লাম বুজুর্গদের কাছে যাব আমাদের আত্মার চিকিৎসার জন্য। তো কি হবে? আল্লাহ বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, আল্লাহওয়ালাদের কাছে যাইবা, আমি আল্লাহ তোমাকে আল্লাহওয়ালা বানায় দিব। এই তো গেল একটু আগে ওলিদের ব্যাপারে। এখন আসেন ওলিদের পরের স্তর মুমিন বান্দা। মুমিনদের জন্য আমার নবী কিভাবে রহমত। নবীজি ইবনে মাজাহ শরীফের হাদিসের কিতাবের মধ্যে জানায় দেয়, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিসের রাবি হলেন হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আব্দুল্লাহ বলেন,